আসসালামু আলাইকুম। আপনাদের সাথে যে রান্নাটা শেয়ার করবো তার নাম হচ্ছে আমরা খাটা। নারকেল কুড়িয়ে গরম দুধ দিয়ে সেঁকে নেব। তারপরে ব্লেন্ডের ভিতরে পাঁচটা কাঁচামরিচ, পরিমাণ মতো পেঁয়াজ, পাঁচ ছয় কোয়া রসুন, এক চামচ জিরা বাটা। তারপরে তেলটা গরম করে ওই ব্লেন্ড করা মশলা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, দুই চামচ চিনি, যেহেতু আমরা খাটাটা একটু মিষ্টি মিষ্টি হবে। তারপর কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। আমড়ার ভিতরে মশলাগুলো যাতে ভালো করে ঢোকে সেভাবে একটু পানি দেব। পানি দেওয়ার পরে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ভালো করে কষিয়ে ওই যে নারকেলের দুধটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তারপরে এটা একটু তেলে দেব, দেড় চামচ তেল। তারপরে সরিষা দিলাম, ছেঁচে রেখেছিলাম রসুন সেটা দিয়ে দিলাম। ভালো করে ভাজি করে নিয়ে আমরা খাটাটা ঢেলে দেব। এই যে রান্না শেষ।